Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 22শে August. আজ খ্রিস্টমণ্ডলী বিশ্বরানী মারিয়ার পর্ব পালন করছে। 1954 সালে পোপ দ্বাদশ পিয়স বিশ্বরানী মারিয়ার সম্মানার্থে আজকের পর্বটি প্রবর্তন করেন। কিন্তু বহু শতাব্দী থেকে স্বর্গের রানী বলে মা মারিয়াকে শ্রদ্ধা জানানো হচ্ছিল। সাধু বার্নার্ড রচিত সকলের জানা একটি প্রার্থনায় তাকে ডাকা হয়েছিল, প্রণাম রানী, দয়াময়ী জননী, আমাদের জীবন, মাধুর্য ও ভরসা প্রণাম। ধন্যা কুমারী মারিয়াকে বিশ্বরানী বলা হয় দুটি প্রধান কারণে। প্রথম কারণ হল, আদি নরনারীর পাপের ফলে যে সৃষ্টি কুলুষিত হয়েছিল, যিশু তার মৃত্যু ও পুনরুত্থানের মাহাত্ম্যে তার স্থানে নতুন একটি সৃষ্টি শুরু করেন। সেই নবজগতের, সেই নবসৃষ্টির প্রথম নারী হলেন ধন্যা কুমারী মারিয়া, তাই তাকে বিশ্বরানী বলা হয়। দ্বিতীয় কারণ হল, তিনি বিশ্বরাজ যীশু খ্রিস্টের মাতা। স্বর্গোন্নীতা হয়ে তিনি তার পুত্রের জয় গৌরবের সহভাগিনী এবং জগতের মুক্তি সাধক সাহায্যকারিণী। সাধু বার্নার্ড তার উদ্দেশ্যে আরেক সরল সুন্দর প্রার্থনা রচনা করেছিলেন। ওগো মারিয়া, তুমি আমার মাও, আমার রানীও। তুমি যদি শুধু আমার মা হতে, আমি বলতাম তুমি আমাকে ভালোবাসো বটে, কিন্তু আমার জন্যে তুমি কতটুকুই বা করতে পারো। আর তুমি যদি শুধু আমার রানী হতে, আমি বলতাম শক্তিশালিনী তুমি নিশ্চয় অনেক কিছু করতে পারো, কিন্তু কতটুকুই বা আমাকে ভালোবাসো। কিন্তু তুমি আমার মাও, আমার রানীও, তাই আমি একান্ত ভরসার সঙ্গে বলতে পারি, ওগো তুমি আমাকে ভালোবেসেই আমার জন্যে কত না কিছু করবে। এসো আমরা প্রার্থনা করি।
হে পরম পিতা, তুমি চেয়েছ তোমার পুত্র যিশুর জননী মারীয়া যেন হয়ে ওঠেন আমাদেরও মাতা, আমাদেরও রানী। অনুনয় করি তোমায়, আমরা যেন সর্বদা তার স্নেহ সহায়তা পেয়ে একদিন স্বর্গরাজ্যে তোমার সন্তানের যোগ্য মহিমা লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।